কও।
গোড়া কয় নাপিতের ছাওয়াল রাধার ছাওয়াল দুইজন। তারা সে এখানে বাড়তে বাড়তে কয় কি, উমা সকাল করে রান্ধো কেন, আমি মামা বাড়ি যাব। তোমার মামা বাড়ি যাবা কেন? কয় তা কোথায় যাম বেড়াইতে? কয় তোমার কুড়ি ছেলে বিয়ে করাইছি, হহুর বেরিয়ে যাও। আর ওই নাপিতের ছাওয়ালও কয় মা সকাল করে রান্ধো কেন, মামা বাড়ি যাব। মাস্টারে ছুরি দিছে আর কইয়ে দিছে। তারা হেসে কয় কেন তোমার বিয়ে করাইছি, সেই হহুর বেরিয়ে যাও, অমুকখানির মাইয়া
হুম, এদিক তাকাই কও।
উজিরের মাইয়া বিয়ে করাইছি তোমার, নাপিতের ছাওয়াল।
আচ্ছা,
তারা এসে হ্যাঁ কয় দুই বন্ধু, কয় কি নও মোরা হহুর বেতে বেড়াই, কয় তো নও। দুই বন্ধু মেলা করছে হহুর বেরি, হহুর বেরি মেলা করছে। এখানে নাপিতের ছাওয়াল কয় কি দাদা ছাওয়াল, বন্ধু তোমার হহুর বেরি আগে নও, দেবী কিরে মাদক যত্ন পরে দাও হহুর বেরি। তারা এসে গেছে,
আমরা আছি শ্রোতা, ঠামে আছে মনে করো কবি। হুম
তারা এসে গেছে গেছে পর রাজা হয়েছে খুব জামাইছে এত বছর পর।
হুম হুম।
এখানে ওই রাজার মাইয়ায় কুটপালের করছে খাটি ভালোবাসা ভালোবাসা
হ্যাঁ দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন ঠামা কি কইলো যে কার সাথে যেন কইলা, কোটপালের সাথে রাজার মাইয়ায় খাতির করছে।
কুটপালের
খাতির মানে কি জানেন তো? খাতির মানে হচ্ছে প্রেম প্রীতি, বুঝ গেলেই তো হবে।
রাজা একটা হল কিনছে,
এ ভাই দশ
হইল মাছ, হ্যাঁ রাজা একটা হইল মাছ কিনছে, তারপর
জামাই হইছে।
হ্যাঁ জামাই হয়েছে।
এখানে ওই হইলে নিয়ে কইছে কাটিয়ে জামাই নিয়ে রাখ।
হ্যাঁ গল্প শুনে নাই কে গল্প খাই। হ্যাঁ মাছ
হুম, তারপর কও।
সে ওই রাজার মাইয়ে গেছে কাটতে,
হইল মাছটা রাজার মেয়ে কাটতে গেছে, রাজার মেয়ের আবার হইল মাছও কাটতে যায়।
কাটতে গেছে, হ্যাঁ কাটতে গেছে পর এখানে ওই হইলে দিছে আঁশ,
আচ্ছা যাই হোক, তারপর ওইলে হইল মাছ হাসে, হায় হায় কয় কি, আয় রে রাজার মাইয়া হইল মাছ কাটতে গেছে আর হইল মাছে হাসতেছে, মানে হাসিতেছে আর কি।
হ্যাঁ মরা হইলে আঁশ দিছে। হুম হ্যাঁ এখানে নাপিতের নাপিতের পোলা চালাক বেশি।
আচ্ছা, গ্রামের ভাষা হাসি। হুম, নাপিতের পোলা অনেক বেশি চালাক এমনিতে, হলো সিংহ বুদ্ধি কয় গো।
হ্যাঁ কয় কি বন্ধু মরা হইলে আঁশ দিল কে?
তারপর <laughs> মরা হইলে কেমনে হাস দিল?
এই তো
হইল মাছ তো এমনি হাস দেয় না, আবার মরা হইলে কেমনে হাস দেয়?
হ্যাঁ এখানে আঁশ দিছে কেন?
আচ্ছা,
ওই যে মুগেরা অত দাদা পাবে না, অতই কোপালে নাই নই যাবে নি, একদিন আসবে সে কইয়ে, বুঝছো?
ও তাহলে ভাই আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনারা মুরা চেনেন তো? মুরা মানে হচ্ছে হইল মাছের মাথা।
হ্যাঁ,
আচ্ছা।
আর দেশে নাপিতের পোলা টেস্ট হয়েছে যে আজ দিল তোর মজা হয়েছে, কারণ আছে দেখি ও তাই তাই রয়েছে কি করে।
হুম। আচ্ছা আচ্ছা। মানে নাপিতের পোলায় তাই তাই রইছে।
হ্যাঁ, এখানে ওই রাজার পোলায় ও সুন্দর ঘুমাইছে, ঘুমাইছে, আর নাপিতের পোলা শুইছে সত্য ঘুমাই নাই,
হুম। যাই হোক, রাজার পোলা ঘুমায় শুইছে, সাথে সাথে ঘুমাই গেছে, কিন্তু নাপিতের পোলা উনি আর ঘুমাইতারেন নাই, উনি ঘুমায় নাই, দেখবে কি হয় কি করে।
ঘুমাই নাই। ও দেখ কি করে, এখানে দেখ কি রাজার মাইয়ে গেছে রাঁধতে, ওই যা রাঁধে ওই জন্য বান্ধে আদি তাপের পর উড়ে তো আলাদা করে ওই কোপালে নাই।
আচ্ছা। ও আচ্ছা।
এখানে ওই নাপিতের পোলা দেখে কি করে রাঁধা বাড়া হয়েছে, এখানে ওই আট জিনিস উড়েইছে, রাজার ছাগলে ডাকিয়ে ডুবকে খাওয়াইছে, ওই আর গাছ ওই দেশে খাওয়াইছে, খাওয়াইছে পর নাপিতের ছাগল খাইছে।
হুম। আচ্ছা।
এখানে সন্ধ্যা হচ্ছে, এখানে ঘুমায় না।
হুম।
এখানে ওই রাজার পোলায় নাপিতের ছাগল দুজনে ঘুরছে,
এক জায়গায় রাজার পোলা নাপিতের পোলা এক জায়গায় ঘুমাইছে।
ঘুমাইছে, ঘুমাইছে পর এখানে রাজা পোলায় তো ঘুমাই গেছে, নাপিতের পোলায় আর ঘুমাই
আচ্ছা। হুম, নাপিতের পোলা দেখতে চাইতেছে যে কি হয়।
ওই তরকারি উঠাইছিল, ও কোথায় নেয় ওই দেখবে
হ্যাঁ। ও আচ্ছা, মানে ঘুমানোর ভান করছে কিন্তু ঘুমায় নাই নাপিতের পোলায়, কারণ নাপিতের পোলা তো একটু শয়তান টাইপেরই হয়।
না। তারা এখানে করছে কি, দেখে যে ওর স্বামী ঘুমাইছে, ঘুমায় এই থেকে গাপায় কইবে বা তয় তরকারি ওই নইয়ে পাতলা খান কাপড় পরিয়ে গেছে, ওই নইয়ে সরছে যাবে কোপাল আবার থাকে রাস্তার পর একটা বট গাছে।
কোটপালের কাছে যাবে। ও, কোটপাল কি মানুষ? ও আচ্ছা, কোটপাল হচ্ছে মানুষ। সে আসলে হয়তোবা গুড়াগাড়া টাইপের, মানে একটু গরিব টরিব টাইপের হবে, কিন্তু রাজার মাইয়া ওই কোটপালটা হয়তো পছন্দ টছন্দ করে।
হ্যাঁ,
ও আচ্ছা, ওই যে ওর কাছে ওর ওই যে যে হইল মাছের মাথাটা রান্না টান্না করিয়া ওর জন্য রাইখে দিছে এক্সট্রা ভাবে, ঠিক আছে। ও আচ্ছা, তারপর?
তারপর নইয়ে গেছে। এখন কয় তুমি নামো, খাওয়ানটা নই।
মানে এখানে রাজার পোলা কইতেছে কি, রাজার মাইয়া কইতেছে কোটপাল রে যে বট গাছ থেকে আবার তুমি নামো, তোমার জন্য খাবার নিয়ে আইছি।
হ্যাঁ, তবে এখানে নামছে, নামলে এখান বেঁধে নামি হাতে চলে গেছে।
আচ্ছা। হুম হুম।
কয় তোর এত দেরি হইল কেন?
মানে কোটপাল কইতেছে রাজার মাইয়ারে তোমার এত আসতে দেরি হলো কেন?
হ্যাঁ, কয় আমার স্বামী এসে আরে খাওয়াই সুস্থ করে ঘুম করাই থুয়ে সাইছি না আমু কেমন?
আচ্ছা। হুম হুম, এদিকে তাকাই কইতে হবে।
হ্যাঁ, কয় কি তোমার স্বামী বড় না আমি বড়?
হুম
তোমার স্বামী এসে কত বছর করছে না, এরপরে এত মায়া, তাহলে তুমি আমার মায়া ছাড়িয়ে দিচ্ছ, বুঝতে।
হুম হুম। মানে এখানে দেখা যাইতেছে কি কোটপাল আর রাজার মাইয়া ওরা ছোটবেলা থেকে বড় হইছে একসাথে, তারা হয়তো বা প্রেম ভালোবাসায় আবারও জড়াইছিল।
হুম, হ্যাঁ,
তারপরে ওদিকে আবার ওই যে রাজার ছেলের সাথে তো ওই রাজার মেয়ের বিয়াটা আগেই হইছিল।
বিয়ে হয়নি।